কোন সাহাবীকে দরিদ্রের প্রতিনিধি বলা হয়, সেই সাহাবীর নাম কি? কে কে পারবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, আমি দেখছি অনেকেই হাত তুলেছ। তো আমি দেখছি ছোট্ট একটা বাচ্চা নাসরিন হাত তুলেছে। নাসরিন, তুমি আসো দেখি এখানে। তাহলে নাসরিন, তুমি বলো দেখি, হাদিস অনুসা হাদিস অনুযায়ী কোন সাহাবীকে দরিদ্রের প্রতিনিধি বলা হয়, বলো।
হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, ছোট্ট বাচ্চাটা খুব সুন্দর উত্তর দিল, তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরিদ্রের প্রতিনিধি বলা হয় হাদিস অনুসারে। জাহান্নামে উৎপন্ন গাছের নাম কি হবে? জাহান্নামে যে গাছটি উৎপন্ন হবে সেই গাছের নাম কি হবে? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য আয়ানকে ডাকবো। আয়ান, তুমি আসো। তাহলে আয়ান, তাহলে তুমি বলো, জাহান্নামে যে উৎপন্ন গাছটি হবে সেই গাছের নাম কি?
জাক্কুম গাছ।
মাশাআল্লাহ, ছোট্ট বাচ্চাটা তার প্রশ্নের উত্তরটা মনে আছে যে জাহান্নামে যে গাছটি উৎপন্ন হবে সেই গাছের নাম হচ্ছে জাক্কুম গাছ। মাশাআল্লাহ। কোন সূরাটি সূরাতুল ইবাদাহ নামে পরিচিত? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য সাবনুর খাতুন ও উম্মে সালমাকে ডাকবো, আসো। তাহলে তোমরা দুজনে বলো, কোন সূরা কোন সূরাটি সূরাতুল ইবাদাহ নামে পরিচিত, বলো।
সূরা মুলক।
সূরা মুলক। তুমি অপশান, তুমি অপশান নাও তাহলে, বা তুমি দিতে পারবে, ওটি হতে পারে, এরকম হতে পারে।
অপশান দেন।
অপশানটা হচ্ছে সূরা মুলক, সূরা কাফিরুন, সূরা ইখলাস ও সূরা নাস। বলো।
সূরা কাফিরুন।
সূরা সূরা কাফিরুন।
কাফিরুন।
তুমি?
সূরা কাফিরুন।
সূরা কাফিরুন। তো মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি অপশন নেওয়ার পরে তাদের দুজনেরই প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। সূরা কাফিরুনকে সূরাতুল ইবাদা নামে পরিচিত হয়। যাও। বদরের যুদ্ধে অংশগ্রহণ বদর যুদ্ধে অংশগ্রহণ নেওয়ার জন্যে কান্নাকাটি বা কান্না করার পরে কোন কিশোর সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি পেয়েছিলেন? তো আমি এ প্রশ্নের উত্তর জানার জন্য আমি মৌসুম খাতুনকে ডাকবো। মৌসুম আসো। তাহলে মৌসুম, তুমি বলো, কোন কিশোর সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ নেওয়ার জন্যে খুব কান্নাকাটি করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি পেয়েছিলেন, সে সাহাবীর নাম কি?
হজরত উমাইর বিন ওয়াক্কাস।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও।
কোন সূরায় দুআকে ইবাদতের ভিতরে উল্লেখ করা হইয়াছে? যে দোয়া হচ্ছে ইবাদত, কোন সূরাতে তার উল্লেখ করা হইয়াছে? তো আমি এই প্রশ্নের উত্তর জানার জন্য শেষের মৌসুম খাতুন ও মেঘনা খাতুন দুজনে আসো। তাহলে তোমরা বলো, কোন সূরাতে দোয়াকে ইবাদত হিসাবে উল্লেখ করা হইয়াছে বলো?
সূরা আল ইমরান।
সূরা আল ইমরান। তুমি বলো।
সূরা বাকারা।
সূরা বাকারা। তোমরা কি অপশন নিবা না এটা উত্তর নিয়ে নেবো বলো?
এটাই।
তুমি এটাই। তো আমরা দেখতে পাচ্ছি দুজনারই প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে। প্রশ্নের উত্তর হবে সূরা আল মুমিন। কি বললাম? সূরা আল মুমিনে দুয়াকে ইবাদত হিসাবে উল্লেখ করা হইয়াছে। শিখতে পারলে তাহলে? শিখতে পারলে? মাশাআল্লাহ। যাও। কোন যুবক আল্লাহ তাআলার আরশের নিচে কাল কিয়ামতের দিন ছায়া পাবেন? তো আমি এই প্রশ্ন উত্তর জানার জন্য আমি মৌসুম খাতুনকে ডাকবো। মৌসুম তুমি আসো। মৌসুম তাহলে তুমি বলো, কোন যুবক কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া পাবেন, সেই যুবকগুলো কারা হবে?
যে যুবক যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত করে কাটাবে।
মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তোমার প্রশ্নের উত্তরটা সঠিক হয়েছে। যাও।